আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে হাতের লেখা সুন্দর করার ভিডিওতে স্বাগতম। আমরা আজকে দেখব যে একটি অক্ষর থেকে কিভাবে সাতটি অক্ষরকে সুন্দর করা যায় এবং লেখা যায়। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে আমি যে অক্ষরটা লিখতে চাচ্ছি সেটা হচ্ছে ব। প্রথমে আমরা এভাবে একটা মাত্রা দিয়ে নেব, এটার নাম হচ্ছে মাত্রা। মাত্রা দেওয়ার পরে মাত্রার একটু নিচ থেকে এই যে এইভাবে অর্ধেক গড় পর্যন্ত, তারপরে এখান থেকে আবার নিচে, নিচ থেকে সোজা উপরে আমাদের একটা বর্ণ লেখা হয়ে গেল ব। তারপরে আমরা আবার এই বর্ণটা লিখব। লিখতে গেলে প্রথমেই আমাকে মাত্রা লিখতে হবে। প্রথমে আমরা এবার সুন্দর করে একটা মাত্রা লিখে নেব, তারপরে মাত্রার নিচ থেকে এভাবে, তারপর আবার নিচে, নিচ থেকে সোজা উপরে, তারপরে একটা নিচে বিন্দু দেব। এটার নাম হচ্ছে বিন্দু। এটা আমরা অনেকে ফোঁটা বলি, আসলে এটা কিন্তু ফোঁটা নয়, বিন্দু। তাহলে এটার নাম হচ্ছে ব বিন্দু র। তারপরে আমরা এই ব থেকে আরেকটা অক্ষর লিখতে পারি। প্রথমে আমরা মাত্রা দিলাম, তারপরে একটা ব লিখব, এই যে ব। ব লেখার পরে এই যে দেখেন এটার সাথে মিশিয়ে মাথা দিলাম, হয়ে গেল ক। মাত্রাটা একটু বাড়িয়ে দিলাম। তাহলে ব থেকে র, র থেকে ক। এবার আমরা আরেকটা লিখব, যদিও এটার মাথাটা আগে দিতে হয়, এভাবে ধরে তারপরে এই যে এইভাবে দিয়ে তারপরে বাকি অংশটা বর মতো করে, এই যে বর মতো করে ধ। তাহলে ব থেকে র, ক, ধ। তারপরে আমরা ব থেকে আরেকটা লিখতে পারি ঘ। ঘ যদি লিখতে হয় তাহলে আমরা আগে মাত্রা দিব। মাত্রা দেওয়ার পরে তারপরে এই মাত্রার মাঝখান থেকে এভাবে মিশিয়ে তারপরে গোল করে এই একটা অংশ, তারপরে বাকি পুরোটা অংশই বর মতো, এই যে পুরোটা অংশই বর মতো হয়ে গেল ঘ। তারপরে আমরা আরেকটি বর্ণ লিখব বর মতো করেই। প্রথমে ব লিখব, ব, তারপরে বর এই যে মাঝখান থেকে নয়, একটু নিচ থেকে এই এখানে নিচে যেন না লাগে, তারপরে সোজা উপরের দিকে তুলব, তারপরে অর্ধেক একটা মাত্রা দিব, এটার নাম হচ্ছে অর্ধমাত্রা। তাহলে কি ব র ক ধ ঘ ঝ। তারপরে আমরা আরেকটা লিখব, এটার মাথাটাও আগে দিতে হয়, এই যে এইভাবে দিয়ে তারপরে এই, তারপরে পুরাটাই ঝড় মতো করে, মানে এই যে বর অংশ, এটা হচ্ছে বর অংশ, তারপরে ঝড় মতো করে এখানে এটা এভাবে দিলাম, দেওয়ার পর হয়ে গেল র, রি, সরি রি। তা আমরা একটা এই যে ব, একটা ব যদি আপনার সুন্দর হয় তাহলে র হবে, ক হবে, ধ হবে, ঘ হবে, ঝ হবে, রি হবে। আবারও আমরা লিখি, প্রথমে লিখব মাত্রা, মাত্রা থেকে তার নিচ থেকে এভাবে টান দিব, তারপরে আবার নিচে, নিচ থেকে সোজা উপরে, তারপরে আবার একটা ব লিখব, ব লিখে আমরা বিন্দু দিব, হয়ে গেল র। আবার আরেকটি ব লিখব, এভাবে মাথা দিলে হয়ে যাচ্ছে ক। তারপরে এখানে আবার ভিন্নভাবেও এভাবে লেখা যায়। আমরা যদি আগে একটা ব লিখি, ব লেখার পরে অর্ধমাত্রা দিই, এই যে ব, পূর্ণ মাত্রা ছাড়া ব, তারপরে এখানে একটা মাথা দিই, হয়ে গেল ধ। এখন এই যে ঘ, ঘটা আমি একটু অন্যভাবে দেখাই। এই যে আমি যদি এখানে একটা বর মতো করে লিখি, পরিপূর্ণ ব না, তারপরে এখান থেকে এই যে এইভাবে দিই, এটা কিন্তু ঘ, যদিও তেমন সুন্দর হয়নি, কিন্তু এটা যদি আমরা আবার লিখি, এই যে এখান থেকে এই, তারপরে বাকি অংশটা বর মতো করে, তারপরে আবার মাত্রা ব লিখব, তারপরে এই যে এই অংশটা দিব, অর্ধমাত্রা দিলাম। আবারও ঝড় মতো রি, যদি আমরা একটা ব লিখি মাত্রা ছাড়া, তারপরে এই ঝড় মতো করে এই পাশের অংশটা দেই, অর্ধমাত্রা দেই, তারপরে এই যে উপরের অংশটা, যদিও এটা লেখার নিয়ম না, ভেঙে দেখানোর জন্য এভাবে লেখা হয়েছে। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্যান্য বর্ণগুলো দেখাবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।